ভাই, আরেকটা কথা যেটা আপনি বলেছেন যে আ মানসিকতাতেই আপনি সমস্যা দেখেছেন যে কেন ডট আ এত বেশি হচ্ছে এই ব্যাপারটা, এবং আরো অনেক বিষয়ে আমিও আপনার সাথে একমত যে বাংলাদেশের প্লেয়ারদের স্কিল আসলে ইন্ডিয়ার প্লেয়ারদের চেয়ে খুব কম বলে আমার মনে হয় না, মানসিকতায় সমস্যা। মানসিকতাটা পরিবর্তন আসলে কিভাবে করা যায়? মানে এটা কি ন্যাশনাল টিমে এই ধর এই বিষয় নিয়ে কোনো কোর্স করানো হয় বা এজ লেভেলে করানো হয়? সিস্টেমটা কি আমাদের দেশে?
না, মানসিকতার জন্য ক্রিকেট বোর্ডের আগেও অনেকগুলো আ সাইক্রিস্ট সাইকিয়াট্রিস্ট নিয়ে আসছিল এবং কাজ করেছে। এটা একটা ইন্ডিভিজুয়াল ব্যাপার ভাই। এটা সত্যি কথা। আপনার সার্কামস্টেন্সেস যদি ভালো থাকে একটা টিমের, আমার মনে হয় যে প্লেয়াররাও আ কমফোর্টেবল ভাবে খেলতে পারে। তা প্লে প্লেয়ারদের একটা লাইফ সিকিউরিটি থাকে। সো ওই দিক থেকে আমি বলব যে আমাদের দেশের অনেক প্লেয়ারদের আসলে এই লাইফে স্ট্রাগল করা লাগে। ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পরে তারা কিভাবে কোথায় যাবে, কোথায় ক্রিকেট খেলবে, আ উম বিজনেসের বিভিন্ন দিকে ফোকাস থাকে। সো এস ওভারঅল আপনি যদি চিন্তা করেন, এটা আসলে আমি বলব যে প্লেয়াররা খুব হা ভালো একটা মানে হেলথি এনভায়রনমেন্ট এ থাকে না। সবাই তাদের লাইফ নিয়ে অনেক স্ট্রাগল করে। অ্যা যে কয়দিন ন্যাশনাল টিমে থাকে গ্ল্যামার থাকে, পে মা পেমে টাকা পয়সা একটু থাকে। কিন্তু যখন ন্যাশনাল টিম থেকে বাদ পড়ে তখন তার লাইফটা কিন্তু ওই স্ট্যান্ডার্ড এ থাকে না। তাকে কিন্তু মেইনটেইন করতেই হবে। সো এই দিক থেকে চিন্তা করে একটা প্লেয়ার কিন্তু ন্যাশনাল টিমে অনেক রকম মানে সে মানে তার মেন্টাল একটা এ এ স্ট্রেস এর ভিতরে থাকে। তো আমার মনে হয় যে আমাদের সর্বপ্রথম ফাইন্ড আউট করতে হবে যে একটা প্লেয়ার কিভাবে আ মেন্টাল রি আ ফ মানে রিল্যাক্স এ থাকবে। তার ফাইন্যান্সিয়াল দিক থেকে শুরু করে তার এভরিথিং, তার ফ্যামিলি, তার কিভাবে চলছে না চলছে এগুলা এই আমরা যদি প্রপারলি আ লুক আফটার করতে পারি, আমাদের আ প্লেয়াররাও আরো দেখবেন অনেক কমফোর্টেবলি খেলতে পারবে। এবং মানে আপনার যদি পিছিয়ে আপনার যদি মানে টেনশন থাকে কাজ করে যে আমার ফ্যামিলিকে কিভাবে চালাতে হবে, আমি টিম থেকে বাদ পড়লে কি হবে? বিভিন্ন জিনিস ম্যাটার করে আসলে। এই জিনিসগুলা অনেক কিছুর সাথে অনেক কিছু রিলেটেড। সো এই জিনিসগুলা যখ যখনই আমাদের সবকিছু ওকে থাকবে, দেখবেন আপনার প্লেয়াররা ভালো খেলবে। যেটা ইন্ডিয়ান প্লেয়াররা এখন করে। ইন্ডিয়ান প্লেয়াররা তারা আইপিএল থেকে যে পরিমাণ পারিশ্রমিক পাচ্ছে, তাদের লাইফ নিয়ে টেনশন নাই। তারা কি করে?
হ্যাঁ।
তারা শুধু ফোকাস, তারা পার্সোনাল ট্রেনার রাখে, তারা পার্সোনাল ফিজিও রাখতেছে, পার্সোনাল মাঠ বানায় ফেলতেছে। তারা এইভাবে ক্রিকেট খেলতেছে। সো আমার মনে হয় যে ওদের থেকে আমরা চিন্তা করলে অনেক পিছায় আছি। আ আসলে অনেক পিছায় আছি। উম আ ইভেন দো পাকিস্তানের প্লেয়াররা এখন অনেক পার্সোনালি ট্রেনার তারা ইউস করা শুরু করেছে। আ তারা পার্সোনাল ফিজিও রাখতেছে। তো এই জিনিসগুলো আসলে ভাই প্রফেশনালিজম তখনই হবে যখন আপনার আ লাইফটা সিকিউর থাকবে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ভাই, আপনি দেশের ক্রিকেটেও খেলেছেন, এখনো খেলছেন এবং বাইরেও এখন আপনি অনেক খেলছেন, অনেক দেশে যাচ্ছেন, অনেক দেশের ক্রিকেট কালচারের সাথে পরিচিত হচ্ছেন। তার জন্য আপনার সামনে এখন এই অন্য দেশের সাথে বাংলাদেশের পার্থক্যটা স্পষ্ট। কদিন আগে আপনারই সাবেক ওপেনিং পার্টনার তামিম ইকবাল তিনি ইঙ্গিত দিয়েছেন যে তিনি বিসিবিতে যুক্ত হতে পারেন বা সংগঠক হিসেবে ইতোমধ্যেই তার ডেবিউ হয়ে গেছে।
আপনারা যারা সাবেক প্লেয়ার আছেন, আপনাদের নিজেদের মধ্যে কি কথা হয় যে চেঞ্জ করতে হলে আমাদেরই করতে হবে, বা এই ধরনের কোনো প্ল্যান পরিকল্পনা কিছু আছে কিনা? দায়বদ্ধতার জায়গাটা নিশ্চয়ই আছে আপনাদের।
দেখুন, আ তামিম যেটা চিন্তা করতেছে অবভিয়াসলি আমি তাকে অ্যাপ্রিশিয়েট করি। কারণ তামিম বাংলাদেশ ক্রিকেটের আ সর্বকালের সেরা ব্যাটসম্যান। এটা এটাকে সবাইকে মানতে হবে। আ তার হেটার্স হেটার্সদেরও মানতে হবে, তার লাভার্সদেরকেও মানতে হবে। কারণ আ is a মানে great cricketer, legendary cricketer Bangladesh ক্রিকেটে। এখন বাংলাদেশ ক্রিকেটে সে তিন চার টা জেনারেশনের সাথে ক্রিকেট খেলেছে। বাংলাদেশ ক্রিকেটে তামিমের যে অবদান, তামিম বাংলাদেশ ক্রিকেট নিয়ে যেভাবে চিন্তা করেছে, আমার মনে হয় যে এটা তো অস্বীকার করার কিছু নাই। সে বাংলাদেশ ক্রিকেট যা দিয়েছে। তো ওভারঅল চিন্তা করে তামিম কিন্তু মডার্ন ক্রিকেটের সাথে সারা ওয়ার্ল্ডের সমস্ত ক্রিকেটারদের সাথে আপনি যদি দেখেন অনেক তার ভালো মানে উম, সে টাচে থাকে টাচে থাকে।
হুম হুম রিলেশন।
তো ওই দিক থেকে সে তার প্ল্যান, তার এভ- তার মানে ভিশন, এটা তো আপনি আজ থেকে পাঁচ বছর দশ বছর আগে যারা টিম বোর্ড চালিয়েছে তাদের ভিশন তো এক হবে না। এটা এক্স্যাক্টলি এটা এখন মডার্ন ক্রিকেট, প্রত্যেকটা দেশে ক্রিকেট আগায় যাচ্ছে। তো ওই ওই দিক থেকে আপনাকে চিন্তা করলে আপনাকে মডার্ন চিন্তা ভাবনা করতে হবে। মডার্ন চিন্তা ভাবনা কিভাবে বাড়াতে হবে এটা আমাকে ফোকাস করতে হবে। তো আমি বলবো যে তামিমের আহ, আশা ক্রিকেট বোর্ডে যদি সে কখনো আসতে পারে বা আসতে চায়, আমি পার্সোনালি খুব খুশি হব। কারণ আসলে এই ধরনের লিডারশিপ যদি হয় মানে একটা দেশের ক্রিকেটে, অবভিয়াসলি দেখবেন অনেক কিছু চেঞ্জ হবে।
ভাই, আবার লাস্টের দিকে চলে আসছি আমরা। বাংলাদেশের একটাই ম্যাচ বাকি, পাকিস্তানও দুইটা ম্যাচ হারছে, বাংলাদেশও দুইটা ম্যাচ হারছে। পাকিস্তানের ব্যাটিং বোলিং কিছুই ক্লিক করছে না তেমন, বাংলাদেশের পেসাররা তবুও ভালো করছেন, বোলাররা ভালো করছেন। লাস্ট ম্যাচে সম্ভাব্য ফল কি দেখছেন, বাংলাদেশের সম্ভাবনা কতটুকু দেখছেন পাকিস্তানের এগেনস্টে?
দেখুন, সম্ভাবনা তো সবসময়তেই দেখি, কারণ বাংলাদেশ জিতলে তো ভালো লাগে আমাদের, আমাদের মানে প্রাউড ফিল হয় যে আমরা, আমি মানে I was a মানে স্টেক হোল্ডার ওই ওই জায়গাকার, আহ, মানে সো এই দিক থেকে বলবো যে অনেক বড় প্রাউড ফিল হয়।
হুম
তো আমার এক্সপেকটেশন সবসময় চাই যে আমরা ম্যাচটা জিতি, কিন্তু রিয়েলিস্টিক যে জিনিসটা হচ্ছে যে আমরা যেভাবে ব্যাটিং করতেছি টুর্নামেন্টে, এইভাবে ব্যাটিং করলে পাকিস্তানের সাথে পারা সম্ভব না। কারণ আহ, পাকিস্তান যে ভালো খেলতেছে না তা না, পাকিস্তান হয়তোবা আহ, আপনি যদি দেখেন যে কাদের সাথে খারাপ মানে হেরেছে, ওয়ার্ল্ডের বেস্ট টিমগুলোর সাথে কিন্তু পাকিস্তান ম্যাচ হেরে গেছে।
হুম
এবং ওভারঅল যদি চিন্তা করেন যে পাকিস্তানের সাথে যে আমরা ভালো ক্রিকেট আমাদের খেলতে হবে এবং ওদের সাথে জিততে হলে আমাদের অনেক ভালো ক্রিকেট খেলতে হবে, যেটা আমরা টেস্ট ম্যাচে খেলেছিলাম, ডমিনেট করে খেলেছিলাম।
হুম হুম।
সো আমার মনে হয় যে এই ওদের এনভায়রনমেন্ট, ওদের সবকিছু নিজেদের, ওদেরকে বিট করতে গেলে আমাদের ওদের থেকে টু মানে হান্ড্রেড অ্যান্ড ফিফটি বা হান্ড্রেড অ্যান্ড টু হান্ড্রেড percent বেশি ভালো ক্রিকেট খেলতে হবে, তাহলে আমার জিততে সম্ভব।
Thank you Imrul ভাই, আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ থার্ড ম্যাচের পরে আবার দেখা হবে আপনার সাথে।